কি অবস্থা সকলের? আপনার ecommerce বিজনেসে কনভার্সন বাড়াতে চান? তাহলে আপনাকে জানতে হবে Facebook Sales Funnel. সঠিক কন্টেন্ট এবং বিজ্ঞাপন স্ট্র্যাটেজি ব্যবহার করে সফলতা অর্জন করা যায়। সেলস ফানেল কি? একজন কাস্টমার প্রথমে আপনার ব্র্যান্ড সম্পর্কে জানে, তারপর আগ্রহী হয় এবং পরিশেষে পণ্য কেনে। এই সম্পূর্ণ যাত্রাকেই সেলস ফানেল বলা হয়। এটি মূলত তিনটি প্রধান ধাপে বিভক্ত। টোফু, অ্যাওয়ারনেস, অর্থাৎ ব্র্যান্ড সম্পর্কে ধারণা তৈরি করা গ্রাহকের প্রথম ধাপ, যখন তারা আপনার পণ্য সম্পর্কে জানতে পারে। মোফু, কনসিডারেশন, অর্থাৎ পণ্য কেনার জন্য আগ্রহ তৈরি করা, গ্রাহক আপনার পণ্য নিয়ে চিন্তা করে এবং বিকল্পগুলোর সাথে তুলনা করে। বোফু, কনভার্সন, অর্থাৎ শেষ পর্যন্ত পণ্যটি কেনে, অর্থাৎ গ্রাহক অবশেষে পণ্য কেনার সিদ্ধান্ত নেয় এবং অর্ডার করে। ToFu, awareness stage, cold customer, অর্থাৎ এই স্টেজে আপনি অডিয়েন্স মুড কেমন হবে, অর্থাৎ আপনাকে চেনে না, জানে না, আপনার ব্র্যান্ডকে চেনে না। এরপরে দেন অডিয়েন্স টাইপ, আপনি কোন অডিয়েন্স বা কোন কাস্টমারদেরকে টার্গেট করবেন এই স্টেজে সেটা বলে দেওয়া আছে এখানে। অ্যাড ফরম্যাট, অর্থাৎ আপনি অ্যাড ফরম্যাটটার ভিডিওটা কীরকম হবে, অ্যাড স্টাইল কীরকম হবে, এটা। অ্যাড অবজেক্টিভ কী হবে, brand awareness, engagement, traffic, landing page view. এই স্টেজে আপনি কাস্টমারদেরকে যে মেসেজটা দিতে চাইবেন, আপনার জন্য আমাদের নতুন কালেকশন স্টাইলিশ ও আরামদায়ক, এখনই দেখে নিন। এখানে উদ্দেশ্য হচ্ছে ব্র্যান্ডের পরিচয় করানো, আগ্রহ তৈরি করা। MoFu, consideration stage, warm customer. এই স্টেজে আপনার অডিয়েন্স মুড কেমন হবে, আগ্রহী হয়েছে, দেখেছে, ভেবেছে, ডিসিশন মেকিং স্টেজ এটা, কিনবে কি কিনবে না বুঝে উঠতে পারছে না। এখানে আপনার audience type website visitor, last 7 দিন, 14 দিন, 30 দিন, বা ইনস্টাগ্রামে বা ফেসবুকের মধ্যে এঙ্গেজ হয়েছে, ভিডিও ভিউজ 70% বা 75% ইত্যাদি। অ্যাড ফরম্যাট কী হবে? ক্যাটালগ অ্যাড অর্থাৎ dynamic product ads, social proof, testimonial, review, customer story, limited discount ইত্যাদি। অ্যাড অবজেক্টিভ হবে add to cart, lead generation, WhatsApp বা রিটার্গেটিং অ্যাড। এই স্টেজে আপনি কাস্টমারদেরকে যে মেসেজ দিবেন, আপনি পছন্দ করেছিলেন, কিনে ফেলেননি, আজই অর্ডার করুন, পাচ্ছেন 10% ছাড় ও ফ্রি শিপিং, এরকম একটা মেসেজ থাকবে এবং উদ্দেশ্য থাকবে সিদ্ধান্ত নেওয়াতে সহায়তা করা, বিশ্বাস তৈরি করা।
BoFu - Conversion Stage, অর্থাৎ হট কাস্টমার। এখানে অডিয়েন্সের মুড হবে কিনবে, শুধু একটু ধাক্কা দেওয়া দরকার, high intent, close to conversion. Audience type হবে চেকআউট পেজে গিয়েছে, পাস্ট কাস্টমার, প্রোডাক্ট ভিউ করেছে, মাল্টি ভিজিটর ইত্যাদি। অ্যাড ফরম্যাট হবে urgency based offer, flash sale, stock limited, review based ad, WhatsApp ইত্যাদি।
অ্যাড অবজেক্টিভ হবে যারা কনভার্সন করার জন্য পারচেস পেজে গিয়েছিল বা চেক আউট পেজে গিয়েছিল কিন্তু পারচেস করেনি, তাদেরকে টার্গেট করা যাবে, সেলফ রিটার্গেটিং। এরপরে এখানে আপনার একটা মেসেজ থাকবে, আপনার কার্ডে এখনও প্রোডাক্ট রয়েছে, 24 ঘন্টার মধ্যে অর্ডার করলেই পাচ্ছেন 15% ছাড়, অফার সীমিত। উদ্দেশ্য হবে শেষ ধাপ পেরিয়ে কনভার্সনে নিয়ে যাওয়া।
এরপরও একটা স্টেজ থাকে যেটা নিয়ে বেশি আলোচনা হয় না, অর্থাৎ পোস্ট পারচেজ রিটার্গেটিং। কেনার পর ক্রেতাদের ভুলে গেলে চলবে না, তাদের আবার কেনার জন্য উৎসাহ দিন। পুরনো কাস্টমারের জন্য discount coupon, arrival notification, referral program চালু করতে পারেন। এটি ব্র্যান্ড লয়ালিটি করতে সাহায্য করে। ধন্যবাদ।